যে আমার বাড়িতে জিনের সমস্যা, বিভিন্ন জায়গা খসমস করে, এরকম ভাবে হাইটে গেলে পারা পিছনে পিছনে কে যেন হেঁটে যাচ্ছে। এই বদজেন থেকে হেফাজত হওয়ার জন্য কি কি উপায়? আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আমার বাড়িতে জিনের সমস্যা, বিভিন্ন জায়গা খসমস করে অথবা পাথর নিক্ষেপ করে চালের উপর, এরকমভাবে হাইটে গেলে পারা পিছনে পিছনে কে যেন হেঁটে যাচ্ছে এরকম লাগে। কিছু কিছু বদজেন আছে, ওইগুলো বিভিন্ন প্রকারের বাথরুমেও থাকে, বাথরুমে যায়। হ্যাঁ, তো এই বদজেন থেকে বাড়ি এবং আমি চললাম, এই চলার পথে এই বদজেন থেকে হেফাজত হওয়ার জন্য কি কি উপায়, কি কি লাগবে, আমল করতে হবে। তো কেমন আমল করব? বলে আমি সকালবেলা এরকম ভাবে 9 বার পড়ব, সূরা ইখলাস 3 বার পড়ব বিসমিল্লাহ সহকারে, সূরা ফালাক 3 বার পড়ব বিসমিল্লাহ সহকারে, সূরা নাস পড়ব 3 বার বিসমিল্লাহ সহকারে, আর আয়াতুল কুরসিটা পড়ব। এরকম ভাবে আবার মাগরিবের পরে আয়াতুল কুরসি আগে পড়ব, এরপরে সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, এরপরে সূরা নাস পড়ব। বলে এই আমল করার পরেও দেখতেছি কি যে না, আমার কি ফল পাচ্ছি না, তো আমি এখন কি উপায় করব? বলে তাহলে আপনি একটা আমল করবেন, সে আমলটা হলো সূরা নাস 41 বার পড়ে পানিতে ফুঁক দিয়ে 3 বার ফুঁক দিবেন। সূরা নাস 41 বার পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা আপনার ঘরে ছিটাই দিবেন এবং ওই পানি দিয়ে আপনি গোসল করবেন। এরকমভাবে যদি আপনি পরপর 7 দিন করেন তাহলে ইনশাআল্লাহ আপনাকে কোনো জিন্নাতে আসর করিতে পারিবে না। এই আমলটা আমরা যথাযথ পালন করব ইনশাআল্লাহ।